আজকে আমি আপনাদের দেখাবো hamaster unlimited key কেমন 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 কীভাবে নেবেন। hamaster unlimited চাবি নেওয়ার জন্য প্রথমে আমি টেলিগ্রামে গেলাম। তো আপনাদের দেখাচ্ছি, মানে প্রত্যেক দিনই ষোলো টাকা করে চাবি কিন্তু গেম না খেলে নিতে পারবেন। হ্যামস্টার কি আছে না, হ্যামস্টার কি আপনি কিন্তু প্রত্যেক দিন একদম ফ্রিতে নিতে পারবেন, কোনো টাকা পয়সা ছাড়া, আনলিমিটেড, যত খুশি তত নিতে পারবেন। তো আনলিমিটেড কি নেওয়ার জন্য আমার ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন আনলিমিটেড চাবি কীভাবে নিতে হয়। মিনি গেম আছে না, এখানে যে চাবি দেখতেছেন এখানে কিন্তু আপনি আনলিমিটেড কি নিতে পারবেন। এগুলো গেম না খেলে কিন্তু আপনি আনলিমিটেড কি নিতে পারবেন, গেম না খেলেই। তো সেটা করার জন্য প্রথমে কী করবেন, আমার চ্যানেলে যাবেন, আমার চ্যানেলে দেখবেন এটা দেওয়া আছে আনলিমিটেড কীভাবে নেয়। এটা আমার চ্যানেলে যেখানে পুরো দিয়ে দিছি, এখানে জয়েন হবেন। জয়েন হলে প্রথমে সার্চ বারে লিখবেন at the rate next N E X T next P L A N plan triple R, এটা লিখলে আমার চ্যানেলটা চলে আসবে। তো এখানে জয়েন করবেন, জয়েন করার পর একটু উপরে যাবেন, উপরে যাওয়ার পর দেখবেন এখানে hamaster unlimited key দেওয়া আছে, যে এখানে একটা বট লিঙ্ক দেওয়া আছে। তো এখান থেকে আনলিমিটেড কি নিতে পারবেন। তো আমি আপনাদের আনলিমিটেড কি কীভাবে নেয় সেটা নিয়ে লাইভ প্রুফ দেখাচ্ছি। তো প্রথমে আমি আমার টেলিগ্রামে গেলাম, হ্যামস্টার কি কোড জেনারেট। তো এটা এটা আমি এখানে কিন্তু এই যে প্রথমে স্টার্ট দিবেন, স্টার্ট বট, স্টার্ট বট দেওয়ার পর এখানে মিনি ওপেন মিনি অ্যাপ লেখা থাকবে। তো এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এটা লোডিং নেবে, একটু লোডিং নেবে, এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। এটা সবাই এখানে গেম সিলেক্ট করতে হবে প্রথমে। তো এখানে আপনারা গেম সিলেক্ট করবেন, কোন গেমের চাবিটি নিতে চাচ্ছেন। তো আমি এখানে যে গেমের চাবিটা নিচ্ছি ওটা নিব। তো এখানে চাপ দিবেন, এখানে সিলেক্ট করবেন। আমি এখানে বাইক রাইডার এটি সিলেক্ট করলাম। দেওয়ার পর এখানে চাপ দিবেন কোড জেনারেট, এটা এখানে চাপ দিবেন কোড জেনারেট। আমি কোড জেনারেট চাপ দিলাম। তো এখানে একটা লোডিং নেবে, একশো পার্সেন্ট হলে এখান থেকে আপনাকে অনেকগুলো কোড দিবে। আমি লাইভ প্রুফ আপনাকে নিয়ে দেখাবো যে এটা একশো পার্সেন্ট হবে। এটা একটু ওয়েট করেন, একশো পার্সেন্ট হোক। তো গাইজ দেখেন আমার কিন্তু এখানে এটা একশো পার্সেন্ট কমপ্লিট হয়েছে। এটা কমপ্লিট হওয়ার আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে যে চারটা কোড পাবেন, এটা ওই হ্যামস্টারের কোড তুলে দিলেই কিন্তু আপনার একটা করে চাবি ভীষণ কমপ্লিট হয়ে যায়। তো আমি আপনাদের লাইভ প্রুফ নিয়ে দেখাচ্ছি। তো প্রথমে যে এটা আমি নিচ্ছি, এটা নেওয়ার জন্য কী করবেন, এই সাইডে একটা বাটন আছে না, এখানে একটা চাপ দেবেন, এই যে এখানে এখানে একটা চাপ দিবেন। তো এখানে চাপ দিলে এটা কপি হয়ে গেল। এটা কপি হয়ে গেল। এখন আমি আমার রিয়েল আইডি চলে যাব। ওটা অবশ্যই একটা ফেক আইডিতে করে নেবেন। রিয়েল আইডি যাওয়ার পর আমি হ্যামস্টার ওপেন করলাম। হ্যামস্টার ওপেন করবেন এরকমভাবে। তো আমি হ্যামস্টার ওপেন করে দিলাম। ওপেন করার পর আমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে।
তো আসলে আপনারা এখানে আগে চাবিটা সেট করবেন। তো চাবি সেট করার জন্য আমি গেমে চলে গেলাম। ওখানে যে গেমটা আপনি সিলেক্ট করছেন ওই গেমটা কিন্তু এখানে চাবি ওই গেমেই বসাতে হবে। তো আমি যেহেতু যে তুর্কি রেস এটা দিয়েছি, তো এটাতে আমি পেস্ট করবো। যে এখানে যাওয়ার পর আমি যেটা কপি করছি ওটা এখানে পেস্ট করে দিব। যে পেস্ট করার পর রিডিমে চাপ দিবেন। তো রিডিমে চাপ দিলে কিন্তু আপনি এটা সাকসেসফুল, যে চাবি কিন্তু ডাইরেক্ট আমি নিয়ে নিলাম চাবি, আপনাদের সামনে কিন্তু লাইভ পেমেন্ট চাবিটি নিয়ে নিলাম। তো যদি আরেকটা চাবি নিতে চান তো এখানে যাবেন দ্বিতীয়টা, তো এটা এখনই দিবেন, একটু কিছুক্ষণ পরে দিবেন। তো তাড়াতাড়ি দিলে ওটা ওরা আবার ধরে নিতে পারে যে আপনারা ফেকভাবে চাবি নিচ্ছেন। তো একটু ধীরেভাবে চাবি নেবেন, প্রথমেটা পাঁচ মিনিট, দ্বিতীয়টা দশ মিনিট পর নেবেন। এরকমভাবে এখানে চাবিটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। তো এইভাবে আপনারা সারাদিন অসংখ্য চাবি কিন্তু নিতে পারবেন। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইবার একটা লাইক করে দেন।